আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিম একটি শীতকালীন সবজি যা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। শিম চাষ করে বর্তমানে অনেকেই লাভবান হচ্ছেন অল্প সময়ে। সেরকমই একজন কৃষক জনাব ওমর ফারুক, ওনার সিম খেতে এসেছি। উনি সিমের সাথে সাথী ফসল হিসাবে মিষ্টি লাউ আবাদ করেছেন। ওনার সঙ্গে কথা বলছি, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম তো ওমর ফারুক।
জি ভাইয়া, আমার নাম মোহাম্মদ উমর ফারুক।
এখানে সিম চাষ যে করছেন, এর আগে আরো করছেন না এইবারই প্রথম?
গতবার গতবার অল্প একটু করছিলাম, দশ শতক জায়গা, এক কাঠা জায়গা।
এক কাঠা জায়গা।
জি,
কি কি জাতের সিম চাষ করছিলেন?
এটা আমাদের এই গ্রামের ভাষায় বলে এটা বিচিওয়ালা সিম, যেটা আমাদের বীজ পরিপূর্ণ বীজ হয়, ওই ওই সিমটা আমি আমি আবাদ করছিলাম।
ওই যে খাটো একটু মোটা টাইপের সিমটা, ওইটা আবাদ করে দশ শতাংশে কত লাভ করছিলেন,
জি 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 চল্লিশ হাজার টাকা বিক্রি করছিলাম।
বিক্রি করছিলেন, কত খরচ হয়েছিল?
জি, আমাদের খরচ হয়েছিল প্রায় পনেরো ষোলো হাজার টাকার মতো আনুমানিক।
আনুমানিক তাহলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাভ করতে পারছিলেন।
জি জি।
এইবার কতটুকু জমিতে করছেন?
এবার চল্লিশ শতক জমিতে আমি সিম চাষ করছি।
চল্লিশ শতকে।
জি, চল্লিশ শতক জমিতে।
চল্লিশ শতক জমি কি আপনি নিজের না পত্তন নিছেন?
না, আমি এটা প্রথম নিছি।
পত্তন নিছেন।
জি জি।
কত দিয়ে পত্তন নিছেন?
এটা জমি নিছি আমি চব্বিশ হাজার টাকা দিয়ে এক সিজন।
এক সিজন। তাহলে চব্বিশ হাজার টাকা আপনার জমি বাবদ খরচ।
জি জি।
আর মাচায় কত খরচ গেছে?
মাথায় খরচ গেছে বিশ হাজার টাকার মতো।
বিশ হাজার।
জি জি।
আপনার হিসাব আছে? পাক্কা হিসাব আছে না মোটামুটি
মোটা মোটা মোটামুটি আর কি, মোটামুটি আমার আনুমানিক একটা, জি জি আনুমানিক
আনুমানিক হিসাব? চব্বিশ আর বিশ চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার।
এছাড়াও তো আরো খরচ আছে।
হ্যাঁ, এই যে তারপরে কীটনাশক আছে, স্প্রে স্প্রে আছে, তারপরে সার আছে, পানি সেচ আছে,
সব মিলায় কত খরচ আনুমানিক?
সব মিলায় প্রায় মানে সত্তর হাজার টাকার মতো খরচ।
সত্তর হাজার টাকা খরচ। আর জাত কিটা করছেন?
এটা জাত হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, কেরালা সিম।
কেরালা সিম।
কেরালা সিম এটা
কেরালা সিম তো দেখলাম যে আপনার মানে পাতার মতোই সিম, পাতা যতগুলো হবে সিম ততগুলাই।
এটা এটা পাতার প্রত্যেকটা পাতার ঘুরে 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 ফুলের ইয়া কলি আসে।
এই বীজ আনছিলেন কোত্থেকে?
এটা আমি আনছিলাম নাটোর থেকে, নাটোর থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আনছি সেটা আমি।
অনলাইনে। অনলাইনে তো অনেকে সিম কিনে প্রতারিত হয়।
জি, আমি মনে করেন যে এটা প্রতারিত, এই যে আমি এরকমভাবে আনছি যে আমি যে যার কাছ থেকে আমি সিমটা আনছি, বীজটা আনছি, তার সাথে আমি দীর্ঘদিন ধরে আমার ফোনে যোগাযোগ হয়, ওনার সাথে আমার মোটামুটি ভালো সম্পর্ক আছে।
হ্যাঁ,
এটা
গাছ রোপণের কতদিন পরে সিম দেওয়া শুরু করছি?
গাছ রোপণের তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে এটার এই ফুল আসে।
সিম দিয়ে ফুল আসে। তা আপনার এখানে কতদিন পরে আসছে?
জি জি, আমাদের এখানে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে যে এটার এই ফুল আসছে।
মানে তিরিশ দিন পরে ফুল আসা শুরু করছে একটা দুইটা করে।
জি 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 জি
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ দিনে পুরা দমে ফুল আসছে,
জি জি পঁয়তাল্লিশ দিন পরে পুরা দমে ফুল।
পুরা দমে ফুল।
হুম
আচ্ছা, এখানে যে আপনি মাদা করছেন সিম গাছ তো মাদা লাগাইছেন, মাদা সার কিভাবে দিছেন?
জি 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 মা মাদায় সার দিছে। আমি যে প্রথম জমিটা পুরা জমিটা এই টিলার দিয়ে চাষ করছি।
হ্যাঁ,
চাষ করার পরে দিয়ে ব্যাট করছি। ব্যাট করার পরে দিয়ে এই তিন থেকে চার হাত দূর দূর অন্তর অন্তর আমি গর্ত করছি।
গর্ত করছেন।
গর্ত করে এখানে মাটিটা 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 সুন্দর করে গুঁড়া করে এখানে তিনটা করে সিমের বিচি লাগাইছি। আর একটা করে সাথী ফসল হিসাবে মিষ্টি, এই যে মিষ্টি কুমড়া আছে না, ওইটা একটা করে মিষ্টি কুমড়ার এই বীজ একই করতে একই করতে একই করতে।
হ্যাঁ, একই গর্তে দিয়ে দিছিলেন। মিষ্টি কুমড়াটা তো আগে লাগছে,
জি, মিষ্টি কুমড়াটা আগে লাগবে আমার।
আগে লাগছে সিমের আগে।
জি জি, মিষ্টি কুমড়াটা এখন প্রায় শেষের দিকে।
গর্তের মধ্যে কি কোনো সার দিছেন না?
না, করতে না, এখন সার দিছি না,
আগে জমিতে সার দিয়ে দিছিলেন, পুরা জমিতে।
আগে জমিতে সার দিয়ে দিছি। জি জি,
আচ্ছা, আর এমনি সিম ক্ষেতের মধ্যে সিম চাষ করতে গিয়ে কি আপনার কোনো রোগ সুখে ধরছে?
ছত্রাকের আক্রমণ হয়েছিল, তবে আমি পোকার আক্রমণ পোকার আক্রমণ হয়েছে।
এমনি পোকার আক্রমণ হয়েছে?
এইখানে তো সিম ক্ষেত্রে মনে করেন যে একটু আবহাওয়া তো কিছুদিন আগে তো আবহাওয়াটা নিয়ন্ত্রণে ছিল না, আবহাওয়াটা কৃষকের জন্য অনুকূলই ছিল না।
হ্যাঁ, একটু বিরূপ আবহাওয়া ছিল,
জি জি জি, তখন কিন্তু আমরা ঘন ঘন স্প্রে করতে স্প্রে করতে হয়েছে আমাদের, ছত্রাকনাশক, তারপরে কীটনাশক, তারপরে কি এই যে কিরার যে একটা ইয়া ছিল, এবার কিন্তু গুড়ি জি জি এবার কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে।
ছত্রাকনাশক কীটনাশক উপদ্রব ছিল বেশি।
আর গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার পরে দে মনে করেন আজকে এই কীটনাশক কীটনাশক স্প্রে করছি, আবার দুদিন পরে দিয়ে মনে করেন যে পুরা পুরা যে জমির মধ্যে কীড়া আক্রমণ আক্রমণ হয়ে গেছে আবার। পরে আবার কিন্তু মনে করেন যে দুই দিন তিন দিন পরে পরে আমি এই স্প্রে করছি।
এই পর্যন্ত সিম বিক্রি করছেন কত টাকার আনুমানিক?
আমি আনুমানিক বিক্রি করছি চৌচল্লিশ হাজার টাকার মতো সিম বিক্রি করছি। তো এখন আবার এখন আমার সিমে সিম খেতে ভরপুর সিম আছে এখন এখন তো এখন আশা করতেছি এক এক ওটা নিয়ে চল্লিশ হাজার টাকা সিম বিক্রি করবো।
সিম শুধু বিক্রি করছেন চুয়াল্লিশ হাজার না সিম মিষ্টি লাউ মিলাইয়া?
না না, মিষ্টি লাউ মিষ্টি লাউ হিসাব আলাদা।
মিষ্টি লাউয়ের হিসাব আলাদা। মিষ্টি লাউ কত বিক্রি করছেন?
মিষ্টি লাউ বিক্রি করছি আমি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার তিরিশ হাজার সামথিং কিছু।
তাহলে তো আপনার খরচ উঠে গেছে, খরচ উঠে গেছে, টোটাল খরচ উঠে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার টোটাল খরচ হতে গেছে
এখন আল্লাহ যে কয়দিন দেয় এটা আপনার লাভ।
চৈত্র মাস পর্যন্ত, যে বাংলায় যে বলে না চৈত্র মাস পর্যন্ত, চৈত্র মাস পর্যন্ত এই সিমটা
হ্যাঁ, এই পর্যন্ত চুয়াল্লিশ হাজার টাকার সিম বিক্রি করছেন।
চল্লিশ হাজার টাকা সিম বিক্রি করছি।
কতদিনে বিক্রি করছেন সিমটা?
সিমটা আমি প্রায় না একটু কম কম হবে, প্রায় বিশ দিনের মতো।
এক মাস, বিশ দিন, প্রায় বিশ দিনে চুয়াল্লিশ হাজার বিক্রি করছেন।
জি,
আরো আনুমানিক কতদিন পর্যন্ত পাবেন ফলন?
ফলন পাবো আমি এটা তো মনে করেন যে নভেম্বরের আজকে প্রায় আঠাশ তারিখ, নভেম্বরের আঠাশ তারিখ না, এটা নভেম্বর উনত্রিশ তারিখ, এটা November December January February March এপ্রিলের শেষ পর্যন্ত আমি সিম বিক্রি করবো।
আঠাশ তারিখ, আজকে উনত্রিশ, উনত্রিশ তারিখ, তাহলে চার মাস পাঁচ মাস, আগামী পাঁচ মাস
হুম, পাঁচ মাস, আগামী পাঁচ মাস।
আপনার টার্গেট কত লাভ হতে পারে?
আমার টার্গেট আনুমানিক চল্লিশ শতক জমি থেকে আমি চলে চার লক্ষ টাকা সিম বিক্রি করব।
চার লক্ষ টাকা সিম বিক্রি হবে। আপনি এমনিতে আর কি কাজ করেন এই সিম চাষ ছাড়া?
সিম চাষ ছাড়াও আমি আমার এই আমার টমেটো টমেটো আছে, টমেটো আছে আমার
আপনি এই শাকসবজির আবাদের মধ্যে জড়িত আগে থেকেই?
আগে থেকে আগে আগে থেকে জড়িত আমি।
হ্যাঁ।
আমি এখন এই সিমের পাশাপাশি আমার টমেটো আছে, আর এই মরিচ আছে, তারপরে আবার ধান রোপণ করছি, ধান ধান আছে আমার এই সতেরো কাঠা আমাদের।
টমেটো কত কাটা করছেন?
টমেটো করছি আমি তিরিশ শতক।
তিরিশ শতক।
জি না,
টমেটো কি বিক্রি করতেছেন না ফুল আসছে?
টমেটো আমি একটু এবারে এবারে রেটে লাগাইছি।
লেটে লাগাইছেন?
টমেটোটা আমি এই যে পঁচাত্তর ধান খাইটা তারপরে রোপণ করছি আমি।
হ্যাঁ, টমেটোটা তো হয় আগাম আর অথবা লেটে দামটা বেশি পাওয়া যায়, তাই না?
জি জি জি, একটু একটু রেট করে লাগাইছি।
আপনি এই উদ্দেশ্যে লেটে লাগাইছেন, একটু লেট করে লাগাইছেন,
রেট করে লাগাইলে মনে করেন যে এটার মধ্যে একটু রূপ রূপটা একটু কম থাকে, আবহাওয়ার নিয়ন্ত্রণে থাকে, গরম গরম ভাব থাকে, এই জন্য
কম হয়, একটু গরম গরম ভাব থাকে। তাহলে আপনি চল্লিশ শতাংশ জায়গা থেকে আশা করা যায় চার লক্ষ টাকা লাভ করতেছেন।
চার লক্ষ টাকা সিম বিক্রি করবো। এই আমার এই এই যে এখন যে হারভেস্ট করবো না, এই হারভেস্টের মাধ্যমে আমার এই এক লক্ষ টাকা প্লাস হয়ে যাবে,
হ্যাঁ, তাহলে আপনি চল্লিশ শতাংশে সত্তর পঁচাত্তর হাজার টাকা খরচ করে পাঁচ লক্ষ টাকা টোটাল সেল আসবে আশা করা যায়।
চার লক্ষ টাকা।
টোটাল সেল এই পর্যন্ত যা করছেন তা সহ, তা সহ তো পাঁচ লক্ষ টাকাই প্রায় আসতেছে।
হ্যাঁ, হুম হুম তা তা সহ পাঁচ লক্ষ পাঁচ লক্ষ।
আর এখানে যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন উনি তো রেগুলার আসেন,
জি জি, হ্যাঁ, ওনার ওনার মাধ্যমেই আমি ওনার ওনার পরামর্শই কিন্তু আমি এই জি জি ওনার পরামর্শ।
আপনি কি ওনার পরামর্শই করছেন? প্রিয় দর্শক, কৃষক উমর ফারুক উনি খুবই আশাবাদী ওনার এই সিম ক্ষেত নিয়ে। উনি ইতিমধ্যে ওনার যে খরচ, এই টোটাল খরচটা উনি উঠিয়ে ফেলেছেন, জমি ভাড়া সহ মাচা নির্মাণ এবং শিম এবং সাথী ফসল হিসেবে মিষ্টি লাউ আবাদের যা টোটাল খরচ, এই খরচ উনি অলরেডি উঠিয়ে ফেলেছেন। এখন টার্গেট আগামী পাঁচ মাস উনি এই জমি হতে যদি আল্লাহ সব কিছু ঠিক রাখে তাহলে উনি সিম বিক্রি করতে পারবেন এবং ভালো একটা মুনাফার আশা উনি করছেন। ওনার টার্গেট চার লক্ষ প্লাস লাভ হবে। সুপ্রিয় দর্শক, এই ইউনিয়নের যে দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব হাবিবুর রহমান উনি আছেন, ওনার সঙ্গে কথা বলছি এই সিম চাষের ব্যাপারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো। আচ্ছা, কৃষক উমর ফারুক যে সিমের আবাদ করেছেন, এটা পরামর্শ কি আপনি দিয়েছিলেন না উনি আপনার কাছ থেকে পরামর্শ চেয়েছিলেন?
উনি আমার কাছে পরামর্শ চেয়েছিল মানে সিম চাষ করার জন্য, তখন আমি তাকে পরামর্শ দেই এই কেরালা সিম চাষ করার জন্য।
উনি তো আর কেরালা সিম সম্বন্ধে অবগত ছিলেন না।
না,
এই কেরালা সিমের আবাদ সম্বন্ধে তো আপনি এই আবাদের ব্যাপারে শুরু থেকে জড়িত এখানে নাকি?
জি আমি শুরু থেকেই জড়িত।
কেরালা সিমটা আবাদ করার জন্য জমিতে প্রতি শতাংশে কি পরিমাণে সার দিতে হয়
জি, সার ডোজটা আমি প্রতি মাদার বলবো, প্রতি মাদায় দিতে হয় টিএসপি দিতে হয় একশো গ্রাম, এমওপি দিতে হয় আশি গ্রাম, আর গোবর দিতে হয় জৈব সার যেটা দশ থেকে বারো কেজি।
মাদায় বলেন? আর ইউরিয়া দিতে হয় শুরুতে,
ইউরিয়া ইউরিয়া শুরুতে না দিলেও হয় পরিমাণে, আর ইউরিয়া না দিয়ে জিপসাম দিয়ে প্রতি মাদায় পাঁচ গ্রাম,
আর এমনিতে বোরন
বোরনও পাঁচ গ্রাম।
বোরনও পাঁচ গ্রাম। এরপর কতদিন পর চারা রোপণ করতে হয়? এই সার দেওয়ার কতদিন পর?
সার দেওয়ার এক সপ্তাহ পরে রোপণ করা হয়েছে।
এক সপ্তাহ পরে। চারা রোপণের পরে প্রাথমিক পরিচর্যাগুলো কি কি?
প্রাথমিক পরিচর্যা যেন জাপ পোকা না হয় সেই জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করছে।
Imidacloprid group. আর কি কি পরামর্শ দিছিলেন ওনাকে গাছ সুস্থ রাখার জন্য? ছত্রাকনাশক
ছত্রাকনাশক দেওয়া হয়েছে, নাটিভো আছে, তারপরে আছে আপনার কার্বন, না নাটিভোটা হলো টেবুকোনাজল এবং এজিক্সট্রোস্ট্রোবিন, আর সাকসেস দেওয়া হয়েছে যে স্পিনোসেট গ্রুপের
আর কার্বনডাজিম গ্রুপ, হ্যাঁ, সাকসেস স্পিনোসেট, সাকসেস তো কীটনাশক।
কীটনাশক হিসেবে যখন পাতা মরানো ছিল তখন কীটনাশক দেওয়া হয়েছে।
পাতা মরানো পোকার জন্য, সুরঙ্গ সুরঙ্গকারী পোকার জন্য সাকসেস দেওয়া হয়েছিল।
পাতা মরা বা সুরঙ্গ পোকা যেটাকে বলা হয়, যে এটা সাকসেস দেওয়া হয়েছে।
সাকসেস দেওয়া হয়েছিল কতদিন পর পর?
সাকসেস দেওয়া হয়েছে দশ থেকে বারো দিন পর পর
দশ থেকে বারো দিন পর পর নিয়মিত দেওয়া হয়েছে যখন পোকার আক্রমণ বেশি ছিল,
নিয়ে বেশি ছিল, যখন আবহাওয়ার বিরূপ প্রতিক্রিয়া ছিল তখন প্রতিনিয়ত এইভাবে উনি এই গ্রুপের ওষুধ সহায়মাবেকটিন বেনজয়েট এবং সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করছে।
বিরূপ। হ্যাঁ, এখন উনি যে জমিতে মিষ্টি লাউ আবাদ করছেন এবং সিম চাষ করছেন, সিম গাছের তো আপনি নিয়মিত পরিদর্শন করতেছেন,
জি ইনশাল্লাহ নিয়মিত আমি পরিদর্শন করতেছি।
কি বুঝতেছেন গাছের অবস্থা?
গাছের অবস্থা এখন আবহাওয়ার আবহাওয়া তো খুব ভালো অবস্থায় আছে, এই জন্য গাছের অবস্থা খুবই ভালো। আমার চাষি ফারুক ভাই এবং ভালো আশা করা যাচ্ছে সে বেনিফিট পাবে আর কি এই সিম চাষ করে চল্লিশ শতক জমিতে।
উনি তো বলতেছেন চার লক্ষ টাকা উনি লাভ করবেন।
আল্লাহ তাআলা চাইতে যদি আবহাওয়ার কোনো বিরূপ প্রতিক্রিয়া না পড়ে সে চার লাখ টাকা অবশ্যই লাভ করতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।